হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে দেখছি টিপ টিপ করে বৃষ্টির আওয়াজ হচ্ছে। তো বাইরে বেরিয়ে দেখলাম রাতে ভালোই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ। এমনকি একটু একটু জলও জমে গেছে, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হয়েছে আর কি। তো ভাবলাম উঠোনটা ঝাড় দেবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি টিষ্টি হলে না আমি উঠোনটার কাছে খুব একটা যাই না। আমাদের এখানে তো দেখতে পাচ্ছ গাছ লাগানো মাটি মাটি না, প্রচণ্ড কেঁচো থাকে, আমার এই জন্য আর ভালো লাগে না। তো ভাবলাম যে চলো আজকে আর মেন গেটটা খুলবো না, ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে আসি, ওরা ঘুমাচ্ছে, এরই মধ্যে কিছু কাজ এগিয়ে নিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগের দিনের একটু প্ল্যানিং করা চাই, তাহলেই কিন্তু এই ছোট দিনগুলোতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে নিজেদের কাজকর্ম গুছিয়ে পরিপাটি করতে পারবো। সকালে আজকে অনেক সকালে উঠেছি, প্রায় ছটার আগেই আর কি। এখন করে আমি অনেক ভোর ভোর উঠে যাই, আমার পাঁচটা দশ পনেরো বাজলেই আমার ঘুম ভেঙে যায়। ওই উঠছি উঠছি করে ওই সাড়ে পাঁচটা ছটা এরকম বেজে যায়। আর এই ছোটো দিনের বেলাতে না চেষ্টা করি সমস্ত কাজ দুপুর বারোটার মধ্যে গুছিয়ে করার, তবে মাঝে মধ্যে একটা দেড়টাও বেজে যায়। তবে একটু প্ল্যানিং মাফিক কাজ করতে পারলে দেখেছি কাজগুলো খুব ভালো হয়। সেরকমই আজকের কিছু প্ল্যানিং রয়েছে, কেননা সেই দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা উপলক্ষে প্রচুর জামা কাপড় আর কি বাইরে ছিল, সাজগোজও ছিল। আজকে ভেবেছি সারা দিনটা আমি সেই সমস্ত মানে ঘরের কাজ তো থাকে সেগুলোও কিন্তু করে নেব, তা না হলে চারিদিকে না জায়গা যেন বেশি লাগছে, এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর তো আর কোনো অকেশান নেই, আছে মাত্র শুধু জগদ্ধাত্রী পুজো। সত্যি কথা বলতে এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো নিয়ে অতটা মাতামাতি হয় না, তো সেই জন্য আমার খুব একটা ইচ্ছেও নেই। তো সেই জন্য ভাবলাম আজকেই তাহলে বেস্ট সময় বলতে পারো, মেঘলা মেঘলা দিন, সকাল থেকেই বৃষ্টি, তাহলে কাজগুলো গুছিয়েও ভালো করে করতে পারবো। আর আমি যখনই এরকম কাজের একটা প্ল্যানিং রাখি বা অনেক বড় একটা কাজের দায়িত্ব নিয়ে নিই, তখন ভাবি যে রান্না বান্না একটা হালকা ফুলকার উপর থেকে কিছু করে নেব। আর শীতের সময় তো দুবেলা রান্না করতে হয়, কেননা দেখবে গরমের সময় তাও সকালে রান্না, রাত্রিবেলাতেও ফুটিয়ে খাওয়া যায়, তবে শীতের সময় না সেগুলো কিন্তু আর ভালো লাগে না দেখবে। আর এমনি তো খুব বেশি শীত পড়ে গেলে ভেবে আছি প্রত্যেক দিন রাতে আমরা রুটি খাবো, তবে এখন ওই অল্টারনেট করে ওই দুদিন তিন দিন অন্তর রাতে করে রুটি খাই।
আর সকালে উঠেই কিন্তু আমি আগে ঠাকুর প্রণাম করি, তারপরে বাদবাকি কাজ, তারপরে কিন্তু বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি ক্যামেরা অন করেছি। আমাদের এই বাড়িটার পিছনের বাড়ি এবং উপরে যে দাদা বৌদি থাকে, এখানে কিন্তু প্রত্যেকের প্রায় বাড়িতে দেখেছি সকালবেলা করে কিন্তু রান্না হয়ে যায়। আসলে সবাই অফিস যায় তো, অনেকে আছে খেয়ে যায় আবার খাবার নিয়ে যায়, যার জন্য সকালে উঠলে না মানে তিনটে বাড়ি থেকে প্রেশার কুকারের সিটির আওয়াজ পাওয়া যায়, তখন বুঝতে পারি যে সব বাড়িতেই রান্না হচ্ছে। এমনিতেও দেখা হলে যখন গল্প হয় তখন বলে যে সকালে রান্নাটা হয়ে যাওয়া মানে একটা বড় কাজ হয়ে যাওয়া। তবে এখানে আসার পর থেকে কিন্তু আমার সেরকম কারোর সঙ্গে আলাপ পরিচয় হয়নি, শুধুমাত্র পিছনের বাড়িতে ওই একটা আর কি চিকুর দিদা হয়, তো ওই তার সঙ্গেই আর কি টুকটাক কথাবার্তা হয় ওই জানালা দিয়ে আর কি, সেটা আবার চিকুর জন্য, কেননা চিকু আবার সে প্রথম আলাপ করে, তারপর আমি গিয়ে কথাবার্তা বলি। ওই তোমাদেরকে বলেছিলাম না, ওনাদের বাড়িতে যেহেতু বড় পেয়ারা গাছ আছে, চিকুকে দেখলেই কিন্তু আগে দু তিনটে করে পেয়ারা গাছে লেবু দিত। আর আগের ভিডিওতে আমাদের রান্নাঘর আইডি থেকে এক বোনও কমেন্ট করেছো যে চিকুর মতন আমার ছেলেও অনেক ছোট, ওর তিন বছর বয়স, তো অনেক বড় একটা কমেন্ট করেছে। তো সেই বোনও জানতে চেয়েছে যে চিকুকে আমি কিভাবে প্রথম থেকে কিভাবে মানে পুরোটাই ম্যানেজ করে এসেছি, তো সেটাই আর কি টিপস চেয়েছে। প্রথমেই বলি তিন বছর মানে একটু ছোট তো, ওকে এখন একটু ফোনটা দিতে হবে। ফোন দিলে কি হবে জানো তো, ও একটু ভুলে থাকবে। আর একার সংসারে কিন্তু আমার ক্ষেত্রে বলি, যখন চিকু ছোটো ছিল তখন কিন্তু ওকে ফোন দিতাম, তবে যে অতিরিক্ত দিতাম না, যখন আমার প্রচণ্ড কাজের প্রেশার থাকতো তখনই দিতাম, তা না হলে দিতাম না। তবে এই চার বছরে পা দেওয়ার পর থেকে চিকু তো টোটালি ফোন দেখে না। তুমি এক কাজ করতে পারো, ঘরের মেঝেতে একটা মাদুর পেতে সেখানে অনেক ধরনের খেলনা দিয়ে দেবে আর একটু স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে দেবে। স্ট্যান্ডে ফোন লাগালে কি হবে, ও একবার করে ফোনটা দেখবে, একবার করে খেলতে থাকবে। তবে হাতে দিলে কি হবে, ও বারবার তো স্ক্রলিং করতেই থাকবে। তো সেই জন্য তুমি এক কাজ করতে পারো, স্ট্যান্ডে ওরকম ফোনটা লাগিয়ে দেবে আর আর মাদুরের উপর অনেক রকম খেলনা দিয়ে দেবে, দেখবে ও একটু করে খেলবে, একটু করে কার্টুন দেখবে। এইভাবে কিন্তু একা থাকতে শিখে যাবে। আর চিকুকে কিন্তু আমি এইভাবেই শিখিয়েছি। এখন কিন্তু আমি যখনই রান্না করি চিকু কিন্তু ওর মতন একা খেলাধুলো করে ঘরে, আর মাঝে মধ্যে একটুখানি উঠে দেখে যায় যে মা আছে কি না। তুমি এই টিপসটা একটু ফলো করে দেখো, তারপর আমাকে জানিও, আমি আবারও কিছু বলে দেবো। এদিকে এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু একটু আলাদা, দেখো ছোট ছোট পাতা। বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, একদম শ্যাওলা ধরে গেছিলো শিকড়গুলোতে, সেগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে গাছগুলোতে জল দিতে গিয়ে হঠাৎ খেয়াল পড়লো এরকম শ্যাওলা ধরে গেছে, সাথে সাথে সেটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর এটা পরিষ্কার করার জন্য বেসিনটা একটু নোংরা হয়ে গেছে দেখে আমি আবার বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি।
আমার না যখন যেটা চোখে পড়ে সেটা যতক্ষণ না আমি পরিষ্কার করতে পারবো ততক্ষণ না মনটা কেমন খুঁতখুঁত করতে থাকে। আর সকালে এই সমস্ত কাজকর্ম দেখে চিকুর পাপা আবার বলছে তোমার খেয়ে দেয়ে কাজ নেই, তুমি এই সমস্ত কাজ নিয়ে পড়লে। কি জানো তো, এই যে কাজটা যদি আমি এরপরে ফেলে রাখতাম এটা আর হতোই না। যখন যে কাজটা চোখে পড়বে সেটা সাথে সাথেই করে নিতে হবে, তাহলে দেখবে সময়ের কাজ সময়েও হয়ে যাবে আর কোনো প্রবলেম হবে না। আর আজকে যদিও রান্নাবান্না সেরকম ঝামেলা নেই, সকালে আর কি টিফিন বানাচ্ছি, তো এই যে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। এই স্যান্ডউইচগুলো এত ভালো লাগে খেতে, এত হেলদি, মোটামুটি দুটো করে ওই চারটে ব্রেড খেলে কিন্তু একদম পেট ভরে যায়। তো এখানে মোটামুটি আমি চারটে বানিয়ে নিচ্ছি, একটা আমার, একটা চিকুর আর চিকুর পাপার দুটো। এটাই আর কি ওর লাঞ্চ বক্সে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে এই স্যান্ডউইচটা বানাবো। এই স্যান্ডউইচ কিন্তু অনেক রকমভাবে বানানো যায়, এর আগের ভিডিওতেও দেখেছিলে বানিয়েছিলাম। আজকেরটা একটু অন্যরকম করব, এখানে কোনো রকম আমি ডিম দেব না। আগের বারে দেখেছিলে আমি একটা ডিম সিদ্ধ উপর থেকে আর কি ওই গ্রেটারে একটু ঘষে দিয়েছিলাম, তবে আজকে সেরকম কিছু দেব না। আজকে কি করেছি, একটু দুধ আর একটু ডিম ফেটিয়ে একটা ব্যাটার মতন বানিয়ে নিয়েছি, তার মধ্যে স্যান্ডউইচটা এপিট উপিট ডুবিয়ে নিয়ে বাটার দিয়ে ফ্রাই করে নেব। এত ভালো লাগে খেতে। আর এমনি ভিতরে যেরকম শেজওয়ান চাটনি, মেয়োনিজ, সব রকম ভেজিটেবল, চিজ স্লাইস যে চিজগুলো হয় সেগুলো তো দিয়ে দিয়েছিলাম, সাথে একটু কাঁচা লঙ্কা আর একটু ব্ল্যাক পেপারও দিয়েছিলাম। আর এই ব্রেডগুলো কিন্তু এত বড় না, এগুলো কিন্তু দেখবে একটা করে খেলেই পেট ভরে যায়। সকালে চায়ের সাথে ওকে একটা দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আজকে যে ব্রেডগুলো খাওয়া হচ্ছে, বাদবাকি কিন্তু সমস্ত ব্রেড আমাদের পেটে আর যায়নি। এই যে প্যাকেটে দেখতে পাচ্ছ ছটা সাতটা মতন ব্রেড এখনও আছে, এগুলো সমস্তটা কে খেয়েছে জানো? একটু পরে তোমরা নিজেরাই দেখতে পারবে। আমার আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে চিকু পড়াশুনো করছিল, তো সেই বিষয়ে মীরা আমাকে কমেন্ট করেছিল, জানি না আমার থেকে বড় কিংবা ছোট, তোমার নাম ধরেই বলছি, জানিও আমাকে। তো উনি আমাকে একটা সাজেস্ট করেছে যে চিকুকে যাতে লেখানোর জন্য বড় যে আর কি বোর্ডগুলো হয়, হোয়াইট বোর্ডের কথা সম্ভবত বলেছে, ওই বোর্ডে যাতে ওকে একটু লেখা শেখাই। ওগুলো অনেক রকম সিস্টেম আছে, মানে তুমি নিচে রেখেও লিখতে পারবে বা দেয়ালে দাঁড় করিয়েও রাখতে পারবে কিংবা হ্যাঙ্গিং করে রাখতে পারবে। তো ওই বোর্ডগুলোতে লেখানোর কথা বলেছে। প্রথমেই বলি চিকুর ওই বোর্ডে লেখার বয়স আর নেই। আর এমনিতেও না চিকু কিন্তু অনেক দেরিতে আর কি লেখা শিখেছে, সেই জন্য আমি কিন্তু সেভাবে ওকে স্লেটেও শেখাইনি, ডাইরেক্ট খাতাতে পেন্সিলে লিখিয়েছি। তো এখন অনেকটাই শিখে গেছে, এরপরে স্কুলে ভর্তি হবে। তবে এই যে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, বেশ ভালো লেগেছে।
স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চিকুর পাপা বেরিয়ে গেছে, চিকু এখনও ঘুমোচ্ছে। তো ভাবলাম ও ঘুম থেকে ওঠার আগেই আমি ঝটপট সমস্ত কিছু করে নেব। আর এখন এই যে স্যান্ডউইচটা খাবো, এই যে দেখতে পাচ্ছ, দেখি কেমন টেস্ট হয়েছে।
এইরকম নিরালায় বসে খেতে যে কী ভালো লাগে বিশ্বাস করো, আগে না ভালো লাগতো না একা একা খেতে, তবেই যখন থেকে একটা ছোটো বেবি হয়েছে মানে চারিদিকে মাথায় টেনশান কী বলবো, তো সেই এখন আমার মনে হয় যে না একা একা খাওয়ার অনেক শান্তি। আর সব থেকে যেটা বেশি ভালো লাগে ফোন দেখে দেখে খেতে। তবে সকালে তো আর ফোন দেখার সময় পাই না, তবে দুপুরবেলা কিংবা রাত্রিবেলা আমি যখনই একটু সময় পাই ফোন দেখতে দেখতে খাই, ভীষণ ভালো লাগে বেশ।
বন্ধুরা, সকালে এই কি কয়েকটা কয়েকটা জামা কাপড় ছিল, দোলনা ভর্তি জামা কাপড় ছিল, শাড়িটাও জায়গায় রাখা হয়নি, রাখবো। আর এই যে জামা কাপড়গুলো সমস্তটাই ভাঁজ করে নিয়েছি। আর চিকুও ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, তোমার বিয়ার দেখেছি। সবাইকে একটু হাই করে দাও, বলে গুড মর্নিং সোনা পাখি। তো এগুলো গোছানো হয়ে গেছে, তো চলো এগুলো জায়গায় রেখে দিই, তা না হলে না দোলনাটা পুরো ভরেছিল আর চিকু বসতে পারছিল না, এই আর কি। তো চলো গুছিয়ে রাখি এগুলো।
আর এদিকে দেখো পুরো দোকান সাজিয়ে ফেলেছি, এত জিনিসপত্র বাইরে এদিক ওদিক ছিল, আমি সমস্তটা ওই প্লাস্টিকে করে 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 রেখেছিলাম। ভাবলাম যে না সমস্ত অকেশান হয়ে যাক তারপরেই আর কি এগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। আর এগুলো ঠান্ডা মাথায় কোথায় কি রাখছি খেয়াল না করতে পারলে এরপরে দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। তো প্রায় দু একটা আর কি সোনার জিনিস আমার হাতে কিংবা গলায় থাকতো, তো সেগুলো আর কি এখন গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। গোছাতে গিয়ে এই হারটা দেখে মনে পড়লো, এই হারটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। আমার যখন আশীর্বাদ হয় তখন শ্বশুরমশাই আমাকে এই হারটা দিয়ে আশীর্বাদ করেছিল। আমারও ইচ্ছে আছে যে চিকুর যখন বউ হবে আমিও এই হারটা দিয়ে আমি আশীর্বাদ করব। যেহেতু এটা আমার শাশুড়ি মায়ের জিনিস, এগুলো আমি কখনোই আর কি নষ্ট করব না। এগুলো আর কি এরকম স্টেপ বাই স্টেপ চলতে থাকবে সবাইকে দেওয়া আর কি। তো যাই হোক, আর এদিকে এই যে হারটা দেখছো এটা কিন্তু কোনো রকম বিয়েতে পাওয়া নয়। মোটামুটি আমি যত বিয়েতে গয়না পেয়েছি, আর বিয়ের সময় দেখবে খুব একটা তো ভালো কেউ গয়নাগাটি দেয় না, হালকা ফুলকা দেয়, তো সেগুলো না কেমন একটা লালচে ভাব হয়ে গেছে বলে ওগুলো রেখে দিয়েছি, ইউজ একদমই করি না। যেগুলো ভালো কয়েকটা আমার কাছে আছে আর কয়েকটা শ্বশুরবাড়িতে রেখে এসেছি, কেননা এখানে আমি খুব একটা বেশি রাখি না। এমনকি আমার বিয়ের যে সোনার কানের বলো হার বলো সেগুলো সমস্তটাই আমার মায়ের বাড়িতে রয়েছে। ভাড়া বাড়িতে থাকি তো আমি এতগুলো কিন্তু আমার কাছে রাখি না। আর ওই যে মঙ্গলসূত্রটা দেখলে ওটা মামুনি আমাকে দিয়েছিল, ওটা রূপোর করা আর সোনার জলে ধোয়া। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছ এটা আর কি আমার বিয়ের সময় আমার মামারা দিয়েছিল। এই আংটিটা এত ভালো লাগে, হাতে একটা পরলে আর কোনো আংটিই লাগে না।
আজকেই সবে আর কি পুজোর সমস্ত জামা কাপড় ফাইনালি গুছিয়ে রাখতে পারলাম। একদিন ভোর চারিদিকে আমার ট্রলিতে জামা কাপড় ভর্তি ছিল, সেগুলো সাজগোজ কিচ্ছু গোছাতে পারছিলাম না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। আজকে সমস্তটা গুছিয়েছি। তাই এই জায়গাটাতে আর কি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এগুলো সমস্তটা ভালো করে গুছিয়ে নিয়েছি। নিচের দিকে কয়েকটা শাড়ি আছে, এই জায়গাটা পুরোটা গোছানো হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এগুলো টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য। আর এই যে ব্যাগটাতে সমস্তটা রয়েছে তোমার ওড়না, ওড়নাগুলো রয়েছে। আর এখানে আমার কসমেটিক্স জিনিসপত্র প্রত্যেকটা গোছানো হয়ে গেছে আর কি, এই যে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো আমার ক্লিপের মেলা। আগে এত ক্লিপ কিনতাম না, এখন করে কোথাও গেলে মেলা বলো, দোকান দোকানে বলো, আগে গেলে চোখ পড়ে ক্লিপের দিকে। তো দেখো কত রকম ছোট বড় মাঝারি আমার ক্লিপ কেনা রয়েছে। আর এই সাইডটাতে তোমার রয়েছে ছোট ছোট লিপ লাইনার, তারপর face razor, night cream, moisturiser, kajal, white kajal, lipstick, এগুলোই আর কি রয়েছে। আর এই সাইডটাতে রয়েছে আমার সমস্ত শাড়ি, চিকুর পাপার জামা কাপড়গুলো। আমি প্রত্যেকটা না এরকম সুন্দর করে গুছিয়ে রাখি, আমার গুছিয়ে রাখি বলে তো এই ছোট জায়গার মধ্যে এত কিছু ধরে যায়। তো এই পোর্শানটা গোছানো হয়ে গেছে, এই যে সাজগোজের পোর্শানটাও হয়ে গেছে, আমার এটাও হয়ে গেছে। তো চলো এবার অনেকটাই নিশ্চিন্ত। গন্ধগুলি দেখতে পাচ্ছ, এগুলো খুব ভালো কিন্তু, জানো তো। এইগুলো প্রত্যেকটা জামা কাপড়ের মধ্যে দিয়ে দেবো, তাহলে একটা সুন্দর গন্ধ বার হবে এই এইগুলো খোলার পরে। তো চলো।
আর এগুলো গোছাতে গোছাতেই অনেকটা সময় লেগে গেছে। ভাবলাম চলো আগে দুপুরের খাবার দাবারটা রেডি করি। দুপুরে আমরা চিকুর মতন ভেবে আছি সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নেব, তবে রাতে তো আমাকে সেই ডিমের ঝোল করতে হবে, আর খিচুড়ির সঙ্গে একটু ডিম সিদ্ধ হলে ভালো হয়। তো সেই জন্য একেবারে এই যে ইলেকট্রিক যে কেটেলটা দেখতে পাচ্ছ আগারোর, এটার মধ্যেই আর কি আমি ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ বসিয়ে দেবো, তাহলে দুপুরের মতো ডিমগুলো নিয়ে নিতে পারবো, আর রাতে একেবারে ডিম কষা মতন বানিয়ে নিতে পারবো। তো এটা এদিকে হতে থাক, আর ওদিকে এখনও কিছু গোছানো বাকি আছে, সেগুলো একটু গুছিয়ে নেব। আমাদের রান্নাঘর IT থেকে এক বোনু বলেছিলে, দিদি ভাই তোমার ডেলি রুটিন আর চিকুর ডেলি রুটিন একদিন শেয়ার করো। আমারটা তো তোমরা দেখতেই পাও, তো চিকুরটা যখন বলেছো আমি অবশ্যই শেয়ার করব। আর এছাড়া চিকুর ডেলি রুটিন দেখতে চাইলে তিন বছরের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে গিয়ে কিন্তু তুমি দেখে নিতে পারো, তোমার সুবিধা হবে।
তোমরা অনেকেই আমার লিপস্টিকগুলো দেখতে চেয়েছিলে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা পিঙ্ক কালারের ম্যাট লিপস্টিক আছে, এটাও ভীষণ সুন্দর কালার, অনেকক্ষণ পর্যন্ত স্টে করে। এটা মোটামুটি আমি দু বছর হলো ব্যবহার করছি, তবে সেরকম কোথাও যাওয়া হয় না তো। আর এই যে লিপ লাইনার, বাবি রাখো, লিপ লিপ লাইনার আছে এরকম দুটো, একটা আছে ব্রাউন কালার আর একটা আছে প্রপার রেড কালার। আর এই দিকে রয়েছে আমার লিপ বাম, এই যে ব্লু হেভেনের লিপ বাম আমি সবসময় ব্যবহার করি, তবে এইবারের লিপ বামটা আমি এবারের লিপ বামটা আমি এই যে এলিট এইট টেনের নিয়েছি, টিএলসি লিপ পিল।
আর এটা দেখেছো তো একদম ম্যাট কালার, এটা খুব সুন্দর দেখবে। এই যে নিউট যে লিপস্টিকগুলো আমার বেশ ভালো লাগে, তবে আরেকটু হালকা হলে ভালো হতো এটা। আর এইটা আমার একদম মোস্ট ফেভারিট বলতে পারো, খুব কম দাম নিয়েছিল, তবে কালারটা এত সুন্দর, পুরো প্রপার যে রানি কালার বলে সেই কালারটা আর কি। আর আরও একটা আমার ম্যাট আছে, সেটা হচ্ছে কি এইটা, এই যে এটাও কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখো এত সুন্দর না, মানে ঠোঁটের সঙ্গে এত সুন্দর মিশে যায়, বেশ ভালো লাগে। আর এই লিপস্টিকটা আমি ঠোঁটের মানে ভিতরের দিকে দিই, ব্রাউন যে লিপ লাইনার সেটা ধারে দিয়ে দিই। প্রত্যেকটা ক্ষেত্রে আমি ব্রাউনটা দিই, তবে যখন আমি একদম রেডটা ব্যবহার করি তখনই রেডটা দিয়ে দিই। আর এই রকম মিনি যে লিপস্টিকগুলো না আমার কতগুলো ছিল, পাঁচটা ছটা, তবে এই মুহূর্তে একটা আমি খুঁজে পাচ্ছি, এরকম একটা আছে পুরো একদম ডিপ পিঙ্ক কালার, সেটা আমি এখন এই মুহূর্তে কোথায় খুঁজে পাচ্ছি না, তো খুঁজে পেলে দেখাবো। আমি এই যে ছোট মিনি লিপস্টিকের সেট কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তবে এখন এই মুহূর্তে সব ছড়িয়ে ছিটিয়ে এবাড়ি ও বাড়ি করে না মানে সমস্তটাই হারিয়ে ফেলেছি, মানে হারিয়ে গেছে না খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, সেটাই আর কি বলা মুশকিল। তো এই যে টোটাল এইগুলো আমার লিপ বাম বলো লিপস্টিক বলো, তোমরা দেখতে চেয়েছিলে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রপার রানি কালারের লিপস্টিকটা এটা চিকুর হাতে ছিল, আমি তাই বলি কোথায় গেল, সবে এই একটা পাওয়া গেল, আরও আরও হচ্ছে কি তিনটে এরকম রয়েছে, তো সেগুলো কোথায় দেখতে হবে।
এনাদের হাজির, তাও হচ্ছে কি বিস্কুট কেক ছিল বলে দিয়েছি, তাও এখনও বসে আছে। ভাবছি আরও একটা কেক দিই, তা না হলে না ওরকম বসে থাকলে খারাপও লাগে দেখতে। বিস্কুট কেক খাবে? কেক কেক খাবে? দেখি কেকটা ভেঙে দিই একটু। দিয়ে দিয়েছি, ওদের খাওয়াও কমপ্লিট। ওই যে দেখো কি হয়েছে জানো, ওদেরকে আমি কেক খেতে দিচ্ছি, আমার তো খেয়ালই নেই। সকালবেলা যে স্যান্ডউইচ বানিয়েছি, এখনও যে বড় বড় ব্রেড, ছটা ব্রেড ছিল, ওইখানে বসে একজন খাচ্ছে। আমি ওই ব্রেডের প্যাকেটটা দেখে আমার মনে পড়েছে যে ওইখানে ব্রেডের প্যাকেট ছিল। কি সর্বনাশ, কতগুলো ছিল সব নিয়ে চলে গেছে। দেখো এই জন্য এদেরকে দিতে নেই। আমি আবার এদেরকে দুটো কেক দিলাম, তার আগে বিস্কুট ছিল, টোস্ট ছিল, ওদেরকে এই পারে দিয়ে দিয়েছি। রান্নাঘরে এসে মানে ওদিকে যখন চোখ পড়লো, ভাবছি ওদিকে একজন বসে কি খাচ্ছে, দেখছি কি সেই রুটির প্যাকেটটা। ভাবো এদের অবস্থা।
ভালো হয়েছে, একদিকে খেয়েছে। এই বৃষ্টির সময় ওরাও বেরিয়েছিল। আর সত্যি কথা বলতে একটু গায়েও লাগে, কেননা ওই প্যাকেটগুলো এক একটা তোমার পঁয়তাল্লিশ টাকা করে পিস, মানে প্যাকেট নিয়েছিল আর কি।
আর এদিকে কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, একদম রেডি হয়ে গেছে। এরকম হাতে মাখা খিচুড়ি এতদিন আমি অনেককেই দেখেছি বানাতে, তবে এত সুন্দর যে খেতে হয় কি বলবো, ভীষণ তো হেলদি খাবার বলতে পারো। কিন্তু এরকম খিচুড়ি আমি আর চিকু ভীষণ ভালো করে খেয়েছি বলতে পারো। উপর থেকে একটু ঘি ছড়িয়ে নিয়েছিলাম। সবজি বলতে একটু বিনস, একটু গাজর, ক্যাপসিকাম এই সমস্ত দিয়েছিলাম। ক্যাপসিকামটা অর্ধেক ছিল বলে দিয়ে দিয়েছিলাম। তো দেখো একদম দু কাপ চাল দিয়ে বানিয়েছি আর দু কাপ ডাল দিয়েছি। বেশিরভাগ ডালটা মানে বেশিও থাকলে কি হয়, খিচুড়িটার টেস্ট ভালো হয়। তো দেখতে পাচ্ছ এখন চিকুর জন্য আর আমার জন্য বেড়ে নিয়েছি, বেশিরভাগ সবজি আছে। আর হ্যাঁ, সাথে কিন্তু পেঁপেও দিয়েছিলাম। আর উপর থেকে আর কি একটু ঘি দিয়ে নেবো, আর ডিম সিদ্ধটা রান্নাঘর থেকে নিয়ে আসবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
ওই দেখো চিকুকে এরকম পাম্প করছে, দেখো, দেখছো কত সুন্দর চিকু জল ভরে দেয়। ওলে বাবা, আচ্ছা হয়েছে, নিয়ে এসো দেখি, আর কষ্ট করতে হবে না। দেখো মাথা দিয়ে চেপে চেপে এনেছি, দাও দেখি। ওলে বাবা কত জল পড়েছে। ইমা, আমার জন্য জল আনোনি? আমা আমার জন্য জল আনোনি? এনেছো? আচ্ছা, গুড বয় চিকু। এবার ঘুমু ঘুমু হবে, আবার জল ভরবে, প্যান্ট খুলে যাচ্ছে।
তারপর দেখো ঝড় শুরু হয়েছে মান্থার। এই যে ঝড়টা খবরে এত বলছে, আমার তো শুনে শুনেই ভয় লাগছে। তবে আজকের দুপুর থেকেই দেখছি এই ঝড়টা শুরু হয়ে গেছে। ফোনে এত সমস্ত মানে খবর শুনছি, শুনলেই ভয় লাগছে। বলছে ইতিহাসের পাতায় এরকম প্রথমবার এত ঝড় কিনা আছড়ে পড়বে। আমার শুনে যা ভয় লাগছিল, কিন্তু এখানে খানিকক্ষণের জন্য পুরো অন্ধকার হয়ে আসে, এরকম প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায়। তবে খানিকক্ষণ বৃষ্টি হয়ে কিন্তু পুরোটা থেমে গেছিলো।
অফিস থেকে দিওয়ালি উপলক্ষে দিয়েছিল, তো এইভাবেই আর কি ফ্রিজে ছিল, তো ভাবলাম দেখি বার করি। আর এগুলো খেতে এত সুন্দর হয়, ভাবলাম চলো একটু খাই। কেননা চিকু উঠে পড়লে না তখন এগুলো আর সুষ্ঠুভাবে খেতে দেবে না, ওই হুড়োহুড়ি করবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার। দেখো কি সুন্দর উপর থেকে আলমন্ড বাদাম দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ। চলো আগে একটু ছুরি দিয়ে পিস পিস করে নিই, তাহলে তুলতে সুবিধা হবে। কোথায় গেল?
আর চিকু হঠাৎ আমাকে বলল মা রাধা সাজবো বলে এখন সাজগোজ নিয়ে দেখো।
আমার রাধা রানী,
রাধা কিশোর,
তুমি এটা কি সেজেছো বলো?
রাধা কিশোর।
বলো রাধা সেজেছো? আমাকে বলছে মা রাধা হব রাধা হব করছে, বলে দেখো আমি টিপ দিয়ে চিকুকে সাজিয়ে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর একটা ছোট্ট টিপ, পুরো মেয়েদের মতো লাগছে, খুব সুন্দর লাগছে। আর কৃষ্ণ কিরকম করে হাতটা দেখাও, কৃষ্ণ কেমন বাঁশি বাজায়, ও এরকম করে বাঁশি বাজায়, ও পা ওরকম, ওরে বাবা খুব সুন্দর বাঁশি বাজায় তো কৃষ্ণ। ও কৃষ্ণ, আচ্ছা বাসুদেবায় আসছে।
বাসুদেবায়
চিকু এখন এত ঠাকুরের গান শোনে, ঠাকুরের মানে এত ভক্তি, ওর মুখে সারাক্ষণ কৃষ্ণ সাজছে, মহাদেব, এই সমস্ত আর কি। ঠিক করে দিয়ে এটা, হ্যাঁ কেমন লাগছে তোমার? ও কৃষ্ণ, আচ্ছা ঠিক আছে, সবাইকে বলো, বল মিমিরা আমাকে কেমন লাগছে জানিও কিন্তু।
নীলা আমাকে কেমন লাগছে জানিও চলো।
আচ্ছা।
আর এই বৃষ্টির দিনে একটু ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিলো বলে চিকুর বাবাকে আনতে বলেছিলাম, তারপর দেখো ফুচকা নিয়ে চলেও এসেছে। চিকুকে দুটো শুকনো ফুচকা দিয়ে বাদ বাকিটা আমি খেয়েছিলাম। আমাদের জামা কাপড় গোছানো হলেও কিন্তু চিকুর জামা কাপড় এক ট্রলি ভর্তি ছিল, সেগুলোই এখন গোছাবো। এই সাইডে থাকে চিকুর সমস্ত জামা কাপড়, এই যে ট্রলি ভর্তি দেখতে পাচ্ছ, সমস্ত পুজোর জামা এখানেই রয়েছে, এমনকি ভাইফোঁটা উপলক্ষেও যে জামা কাপড় পেয়েছে সমস্তটাই এখানে রয়েছে দেখতে পাচ্ছ। সমস্তটাই একদম ভালো ভালো নতুন জামা, যেগুলো একটু পাতলা মতন জামা সেগুলো ভিতরের দিকে রেখে দেবো, আর যেগুলো মোটা জামা সেগুলো বাইরের দিকে রাখবো। এরকম একটু অল্টারনেট করে রাখলে কি হয়, কখন কোন জামাটা গায়ে দিতে হবে তাহলে খেয়াল থাকে, তা না হলে দেখা যায় অনেক জামা কাপড় ছোটো হয়ে যায়, নিজেও বুঝতে পারি না। তো এদিকে দেখতে পাচ্ছ সবুজ কালারের একটা ফুল হাতা জামা, ফুল প্যান্ট ওর মাসিমণি দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, মানে এটা আমার দিদি দুর্গাপুজোর সময় দিয়েছিল, তবে একদিনও গায়ে গায়ে দিতে পারিনি, তার কারণ এত জামা কাপড় হয়েছিল, শুধু তেরো থেকে চোদ্দোখানা শুধু চিকুর জামা হয়েছে, তো কতগুলো আর গায়ে দেবে বলো। তারপর কিন্তু আমি অফ ক্যামেরাতে সমস্তটাই গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা সময় লেগে গেছিলো, সেই কারণে কোনো রকম আমি আর ক্যামেরা অন করিনি। তো যাই হোক, আজকের অনেক মানে খাটাখাটুনি গেছে, সংসারের কাজ প্লাস এই এক্সট্রা কাজ, তো সব মিলিয়ে আমার নাজেহাল অবস্থা। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এর মধ্যে চিকু ছোটো ছোটো মোজা রুমাল এর মধ্যে রাখি। এই যে সক্সগুলো কিন্তু খুব হারিয়ে যায়, যার জন্য ওখানে রাখা, তাহলে দরকারের সময় আর কি পেয়ে যাই। আর এই যে বড় পেটিটা শুধু চিকুর নতুন জামা কাপড়, এই সাইডটা শুধু নতুন জামা কাপড় যেগুলো একদিনও আর কি গায়ে দেয়নি। আর এই সামনেরটুকু আর কি এবার থেকে গায়ে দেবে, মোটা জ্যাকেট সোয়েটার এগুলো আর কি।
এই শোকেসের
প্লাস্টিকগুলো কিন্তু আমি এখনও খুলি না, তার কারণ ভাড়া বাড়িতে একবার এঘর ওঘর করতে গিয়ে কিন্তু জিনিসপত্র নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য প্লাস্টিকগুলো আমি এইভাবেই রেখে দিয়েছি, খুব একটা অসুবিধা হয় না বলে এইভাবেই থাকে।
জিনিসপত্র গুছিয়ে রাখতে আমি
খুব ভালোবাসি, তার কারণ প্রত্যেকটা জিনিসের খুব যত্ন নিই, তোমরা তো দেখো, আর তোমাদের কাছে এত প্রশংসা পাই, আমি অনেক মোটিভেট হই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা লাইক করে দিও।